হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে নন্দ উৎসব এবং আজকে হচ্ছে রবিবার 17th of August and আজকে হচ্ছে আমাদের নতুন ক্যাফে, যেটা আমাদের বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে।
আজকে আমাদের নতুন আউটলেটের পুজো, কালকের থেকে শুরু হচ্ছে ভাদ্র মাস, শ্রাবণ মাসের শেষ আজকে। তো আজকের দিনটাই বেছে নেওয়া হয়েছে এবং ঠাকুরমশাইও বলেছেন আজকের দিনটা খুব ভালো। বাবারে কি আছে এই যে এই লোকটা, ইস। পৌঁছে গেছি লোকেশনে, মোটামুটি জায়গা আস্তে আস্তে রেডি হয়ে উঠছে। এই যেটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া একটা পার্ট, আর এখানে পুজো হচ্ছে। এই আগুন ধরাবার জন্য আজকে আমাদের রান্না করার প্রচেষ্টা, যাতে কিচেনটা লাইভ হয়ে গেল, সেটাই হচ্ছে আমাদের চিন্তাধারা এটার পিছনে। তো মৃন্ময় খুন্তি ধরেছে আর রময় ছাড়ছে। হ্যাঁ, এবার উল্টান, একটা করে উল্টান।
আর আজকে পুজো, তো আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি আর যেতে পারিনি, তার অনেক কারণ আছে। এক তো মেজর কারণ, সিম্বার শরীরটা ভালো নেই, সিম্বার প্রচণ্ড কাশি করেছে অ্যান্ড আজকে সানডে, আজকে অনেকেই দোকান ভিজিট করে, তো একলা দীপ্তির ওপরে আমি ছাড়তে পারবো না, আমাকেও থাকতে হয়। আমি পার্সোনালি চেষ্টা করি থাকার। অনেকেই আসবে যারা কালকে লাকি উইনার যারা হয়েছে তাদের মধ্যে থেকে অনেকে আসবে, তাদের হাতে গিফটটা তুলে দিতে হবে। আজকে সকালবেলা আমাদের একটা সৌভাগ্য হয়েছে, সেটা হচ্ছে যে মহারাজ তবপ্রিয়ানন্দ উনি আমাদের বাড়িতে আজকে এসেছিলেন। টিকলু অনেকদিনই মহারাজের সাথে কন্ট্যাক্টে ছিল, তো আজকে সুযোগ সুবিধা হয়েছে ওনার, তো উনি ওনার পায়ের ধুলো আমাদের বাড়িতে দিয়েছেন। জেনারেল ম্যানেজার, শেফ সবাই চলে এসেছিলো, বাড়িতেই এসেছিলো। তো এই সবার জন্য ব্রেকফাস্ট প্রিপেয়ার করা, চা জল দেওয়া, আমি নিজের হাতে মহারাজকে সেবা করেছি। তো ওই সমস্ত করার পর ব্লগ এডিট, তারপরে সারাদিনের কাজ। তো আমি বললাম টিকলুকে, আমি প্রথম থেকেই ডিসাইড করে রেখেছিলাম যে আমি হয়তো মনে হয় না আমি যেতে পারবো, যেহেতু সানডে এখন পুজোর আগে, তো ওখানে খুব চাপ। শাড়ির ভিডিও করা শেষ হয়ে গেছে, এখন বাজছে হচ্ছে 2:06। এখন আমি এই শাড়িটা খুলে মুখে এগুলো তুলে সিম্বাকে ঘুম পাড়াবো। তারপরে আমি নিচে যাব 3টের সময়। বৈশালী আন্টি আসবে, চৈতালি আন্টি আসবে, চৈতালি আন্টির গিফট দেবো। টিকলুর লেখা দুটো বইও নিয়ে যাবে। চৈতালি আন্টির মেয়ে বৈশাখী, ওর পড়ে এত ভালো লেগেছে বইটা, এত ইন্সপায়ারিং লেগেছে টিকলুর বইটা, যে ও আরও দুজন ওর স্যারকে গিফট করতে চায়। তো সেই সমস্ত করব। চলো আমার সাথে। আর ওরা তো ওখানে পুজো করছে, তোমরা দেখো।
गाइए गणपति जगवंदन, गाइए गणपति जगवंदन। शंकर सुवन भवानी नंदन, शंकर सुवन भवानी नंदन, गाइए गणपति जगवंदन, गाइए गणपति जगवंदन।
এই যে ফার্স্ট প্রাইজ পেয়েছে চৈতালি আন্টি, আঙ্কেল, ওইদিকে বৈশাখী, এদিকে মা, পিছনে দীপ্তি, এদিকে শ্রুতি, আর এদিকে দাদা ভাই। আন্টি একটু বলো কেমন লাগছে ফার্স্ট প্রাইজ পেয়ে?
খুব ভালো লেগেছে, লাগবে না, খুব ভালো লেগেছে। কোথাও পাইনি, এই প্রথম এখানে পেলাম আমরা।
যাক যাক যাক, আশা করি তোমার গিফটটাও পছন্দ হবে। খুলে দেখে আমাকে জানিও, ঠিক আছে?
আর কাপড়ও তো এখান থেকে নিয়ে নিলাম আর একটা।
হ্যাঁ, এই যে।
ওর কাছে এসে মানে ফাঁকা হাতে যেতে পারি
না, তবে এই কাপড়টা খুব স্পেশাল, কারণ কি কাকু এটা পছন্দ করে দিয়েছে। একদম একদম। আর পুজোয় কিন্তু সব শাড়ি পরে ছবি চাই।
সব ছবি।
আচ্ছা প্রিয়াঙ্কা, কেমন লাগলো বলো সেকেন্ড প্রাইজ জিতে?
আমি তো ফার্স্টে প্রাইজ পাবো এটাই আশা করি। তারপর যখন লাকি ড্রতে তুমি ফার্স্ট ফোনটা করলে আমাকে, আমার মানে মনে হচ্ছিল আমি সেদিনই চলে আসি সত্যি কথা বলতে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আমি আসতে পারিনি। তো আজকে আমি ভেবেছি আমি এই উইকেন্ডে গিয়ে প্রাইজ নিয়েই আসবো।
ঠিক আছে, কেমন লাগলো তোমার উপহার?
খুব ভালো লেগেছে। আমি এইটা তো পুজোর আগে তো আবার আসছি।
নিশ্চয়ই।
তো এই প্রাইসটা খুব আনএক্সপেক্টেড ছিল। উমিকার জন্মদিনে আমাদের উমিকাকে গিফট দেওয়া উচিত, সেখানে উমিকা আমাদের রিটার্ন গিফটের মতো হয়ে গেল।
না, বাট তোমরা যে সবসময় আমাদের সাপোর্ট করে এসছো এবং আমরা সবসময় আমাদের পাশে আছো,
না না সেটা তো না, সেটা তোমার ব্যবহার, শুধুমাত্র তোমার ব্যবহার, মানে শাড়ির কোয়ালিটি, শাড়ি এটা তো পছন্দই, তার জন্য তো কত বুটিক আছে, কিন্তু তোমার ব্যবহারটা খুব, মানে আমার মারও আগের দিন তোমার সাথে ইভিন খুব কম সময়ের জন্য আন্টির সাথেও দেখা হয়ে মার ভীষণ ভালো লেগেছে। এবং এখন মানে আমাদের destination Umika।
Thank you, thank you so much. পুজো খুব সুন্দরভাবে হয়েছে, জাস্ট এখন এডিট করছি আর দেখছি, আর মনে হচ্ছে খুব বড় একটা জিনিস মিস করে গেলাম, আমাদের ক্যাফের পুজো, আমাদের নিজেদের ক্যাফের পুজো। আসলে দুজনে মিলে বলি, এসে এসে।
তুমি 3টে রুটি খেলে এক্ষুনি তোমার খিদে পেয়ে গেল?
তা কি করবো, বেরিয়ে যাবো তাহলে?
না বেরোবে কেন, বসো, এসো না, ভিডিও করবো, এসো ব্লগ ভিডিও করবো, বসো।
সব কি করছো তুমি? ও হাতে পিঠে ব্যথা করছে।
ব্যায়াম করেছো না?
হ্যাঁ।
একজন জানো তো লিখেছে যে তোমাদের পুজোর আগে এই জিমের নাটকটা খুব ভালো লাগে দেখতে।
হুম। হ্যাঁ, এটা করতে হবে।
পুজোর আগেই তো করো পুজো।
পুজো হয়ে চাই নতুন জিম।
যাই হোক, তো আমি ওটাই বলছিলাম যে পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে আমাদের নতুন ক্যাফেতে, এবং আমার খুব মন খারাপ লাগছে এখন ভিডিওগুলো দেখে যে আমি যেতে পারলাম না।
হ্যাঁ। হুম।
কিন্তু যেরকম ক্যাফেটা যেরকম ইম্পর্টেন্ট সেরকম উমিকাতে থাকাটাও আমার ইম্পর্টেন্ট ছিল, রবিবার বলে কথা।
সবাই এক জায়গায় গেলে তো হবে না।
সেটাই সব এখন যখন আমরা মানে চারিদিকে ছড়াচ্ছি, তো আমাদেরকেও নিজেদেরকেও চারিদিকে ছড়িয়ে যেতে হবে, শুধু শরীরটা ছড়ালে চলবে না, শরীরটাকে টাইট করতে হবে, তাই না?
হ্যাঁ, ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ।
তো এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা কোনো সাউন্ড বা মিউজিক আমি দিতে পারিনি because প্রচন্ড আওয়াজ ছিল, এবং তুমি তিথি তারপরে সুদীপ দা দাদার সাথে অনেক কথা বলেছিলে, সেইগুলো আমি দিতে আওয়াজে আসেনি।
হুম হুম। আওয়াজে আসেনি।
ওরাও যদিও বা মাইক ইউজ করেছিল, যেটা ক্যামেরার ইনবিল্ট মাইক হয়, কিন্তু তাতে হয়নি।
হয়নি।
ওটার অ্যাকচুয়ালি কাঁচটা দেখো না, আমাদের এখানে কাঁচ আছে তো তবুও গাড়ি ঘোড়া যায় আওয়াজ আসে, কিন্তু ওইখানে তো কাঁচও নেই, আর পাখা চলছিল যেহেতু স্ট্যান্ড ফ্যান চালাতেই হতো, কোনো প্রচন্ড গরম।
হুম হুম
যাই হোক, আমাদের ভাদ্র মাস শুরু হওয়ার আগে ক্যাফেটা পুজোটা হয়ে গেল, কিচেনে আগুন ধরানো হয়ে গেল, আগুন জ্বালানো হয়ে গেল রান্নার, আর গ্যাস লাইটিং সেরিমনি, আর আর কি যেন একটা হলো, আর হলো আমাদের প্রথম বিল হয়ে গেল যেটা আকাশ করেছে,
হুম হুম। মানে আনঅফিসিয়ালি অফিসিয়ালি আমাদের ক্যাফে খুলে গেল।
খুলে গেল। ঠিক আছে, এবার জাস্ট একটু সাজসজ্জা করে আমাদের ইচ্ছা তো আছে গণেশ চতুর্থীর দিনই শুরু করব, কিন্তু হলেও ওটা এক দুদিন একটু আগে পিছু হতে হবে।
হুম হুম। হ্যাঁ, তুমি করো, আমি লালবাজার থেকে ঘুরে আসছি।
লালবাজার হলেও 2-3 দিন এদিক ওদিক।
হ্যাঁ। বাই।
খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও।
না, আমি খেয়েছি তো একটু আগে, মনে পড়লো।
হ্যাঁ, ওই জন্যই আর কি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। এক দুদিন হয়তো এদিক ওদিক হলেও হতে পারে, বাট ওর মধ্যেই আমরা খুলে ফেলবো। তো এই হচ্ছে ব্যাপার। অনেক লাস্ট 2 বছর ধরে অনেক কিছু চলছে জীবনে, ওয়ার্ক রিলেটেডই, পার্সোনাল না, ক্যাফে রিলেটেড, ওয়ার্ক রিলেটেড অনেক অনেক কিছু দেখছি, বুঝছি, জানছি। আসলে আমাদের বাবারা দুজনেই নেই, এবং আমাদের ওর আর আমার যেটুকু যা বুদ্ধি আছে সেই দিয়েই চলছি। কারোর জীবনই নেই যে এটা দেখে বা ওটা দেখে আমরা কিছু শিখবো, জানবো, কিন্তু এই আর কি, যতটুকু বুদ্ধিতে, আমার বুদ্ধিতে, ওর বুদ্ধিতে যতটুকুনি পেরেছি সেইটুকুনি আমরা করেছি বা করছি বা করব, এই হচ্ছে ব্যাপার। এবং যেটা আমাদের কাছে পরম পাওয়া সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট সব কিছুতে, ঠিক আছে। এরকম অনেক মানুষ আছে যারা হয়তো অনেক বছর বাড়ি থেকে বেরোও না, রত্না আন্টির কথা বলছি, রত্না চক্রবর্তী, অনেকদিন বাড়ি থেকে বেরোও না, অনেকদিন <clears throat> অনেক জায়গায় যাও না, তার কারণ আছে, সেটা আমি এখন আর বলছি না। কিন্তু প্রত্যেকদিন আমাদের ভিডিওস দেখো, ব্লগ দেখো এবং আমাকে আর টিকলুকে প্রচণ্ড ভালোবাসো। বাড়ি থেকে বসে আমাদের আশীর্বাদ করো, আমাদের জন্য ভালো ভালো ভাবো আর আমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট দাও। হয়তো সবসময় রিপ্লাই করতে পারি না, বাট ওইগুলো দেখে কিন্তু মনে অনেক জোর পাই। তো এরকম অনেকেই তোমরা আছো আমাদের পাশে সবসময়, তো তোমাদের আশীর্বাদটা এবারও আমাদের চাই, খুব করে চাই। এবং এই পার্টিকুলার ক্যাফেটার ওপেনিং নিয়ে কিন্তু দুর্দান্ত একটা গল্প আছে। বাড়িতে চুপচাপই বসেছিলাম, হঠাৎ করে কি করে কি করে জিনিসটা হয়ে গেল। প্রচুর হার্ডশিপস ফেস করেছি, কিন্তু জিনিসটা আজকে মনে হচ্ছে একটা দিকে যাচ্ছে এবং আগামী দিনে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ থাকলে আরও আগে যাবে, ঠিক আছে? যেভাবে ক্যালকাটা 64 সল্ট লেক, যেভাবে ক্যালকাটা 64 খড়গপুর, ক্যালকাটা 64 যোধপুর পার্ক, ক্যালকাটা 64 আগরতলা, তাইচি 8, উমিকা, সব কিছুকে তোমরা সাপোর্ট করেছো, সব কিছুকে তোমরা আশীর্বাদ দিয়েছো। আমাদের এই নতুন বাচ্চাটাকেও আশীর্বাদ দিও। অ্যান্ড খুব তাড়াতাড়ি তোমাদের নিয়ে যাব ক্যাফে রেডি করে, তোমাদের আমি দেখাবো এবং লোকেশন রিভিল করব, ঠিক আছে? তো আজকের মতন ব্লগটা এতটাই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আরেকটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.
जयति जय मा।